Daddy daddy.
কোন শুয়ারের বাচ্চা রে? ও তুই আগে বলবি তো। হারাধন বাবু বল, তুই আজকে বড্ড আমাকে মলম লাগাচ্ছিস রে বাপ। তুই কি কিছু কিছু বলার আছে বল আমাকে খুলে।
হ্যাঁ ড্যাডি, বলা ছিল।
তো তুই এত সংকোচ বোধ করছিস কেন? কি বলবি বল আমাকে, বিনা দ্বিধায় বল। আজ পর্যন্ত তুই যে আমার একটাই মাত্র ছেলে, তোর কোনো অভাব আমি রেখেছি?
না।
তাহলে তা কোনো কিছু তোর অভাব আমি রাখবো না। তোর যদি কিছু চাওয়ার থাকে তাহলে বল। কোনো টাকা পয়সা দরকার আছে নাকি?
না না ড্যাডি, টাকা পয়সার দরকার নাই। কি কি করে যে বলবো ড্যাডি তোমাকে, ভাবছি ওইটাই বলতেও সংকোচ লাগছে।
সংকোচ কেন, মন খুলে বল। বাপ বেটার সম্পর্ক আমাদের বন্ধুর মতন সম্পর্ক। তুই যা বলবি আমাকে।
এখন তো বুঝতেই পারছো ড্যাডি, আমার বয়সী সব ছেলেগুলোর বিয়ে হয়ে গেল, একমাত্র আমি একা রয়ে গেলাম। তার জন্যই তোমাকে বলতে এলাম ড্যাডি।
তোকে কি বিয়ে করতেই হবে? নিজের পায়ে দাঁড়া, ঘর বাড়ি কর, গাড়ি কিন, বৌমাকে চাপাই ভুঁ করে যাবি। নিজের পায়ে আগে তো দাঁড়া, তারপর তো বিয়ে করবি। এখন থেকে বলছিস বিয়ে করবি, খাওয়াবি কি এনে? লোকের মেয়েকে যে আনবি আমার বাড়িতে, খাওয়াবি কি? না তুই বিয়ে করবি সংসার টানবো আমি? নিজের পায়ে আগে দাঁড়া, তারপর বিয়ে শাদী করবি। বিয়ে করবি, গেলে বিয়ে করবি। বিয়ের কথাটা বলিস কি করে বাপের সামনে? আরে তোর যখন সব ঠিকঠাক হবে বাপ মাই তো বুঝতে পারবে যে তোর বিয়ে দিতে হবে। আমরা গুরুজন হিসেবে আসছি তো নাকি বিয়ে করবে। কে দেখেছি এখনো চুল দাড়ি কিছুই বেড়ে নাই, বলছে বিয়ে করবো এই বয়সে। তো সব কোথায় তো তোর রাখলাম বা, তোকে তো আজ পর্যন্ত একটা যে তুই আমার ছেলে, আজ পর্যন্ত তো তোকে কোনো আমি অভাব রাখিনি, তাহলে বৌমার অভাবটাই কেন রাখবো? তো বলছিলাম মেয়েকে তুই দেখা, কাউকে পছন্দ টছন্দ করিস নাকি?
হ্যাঁ ড্যাডি, আমার একজনকে পছন্দ হয়েছে, মেলা দেখতে গিয়েছিলাম তো, ওইখানে একজনকে পছন্দ হয়েছে। সত্যি বলতে কি ড্যাডি, ওকে না আমি মন দিয়ে ভালোবেসে ফেলেছি, ওকে আমি খুব ভালোবাসি। তো তোমরা যদি আমার ওর সাথে বিয়ে দেবে তো দাও, নাহলে আমি ওকে নিয়ে চলে আসবো তোমাদেরকে না পরোয়া করে।
তুই ওকে বিয়ে করবি?
হ্যাঁ, আমি ওকেই বিয়ে করবো।
তুই ওকে ছাড়া বাঁচবি নি?
না।
আর আমরা যদি দেখে শুনে তোর বিয়ে দিই, তুই করবি নি?
না, আমি করবো না, ওকেই করবো।
তুই বাবা মায়ের কথা অবাধ্য করে বিয়ে করবি?
তার জন্য তো তোমাদেরকে জানান জানাচ্ছি, দেখো তোমরা কি ডিসিশন নিচ্ছ।
তো হ্যাঁ, তো হ্যাঁ রে নুনু, আমি বলছিলাম তুই নাইলে বিয়ে করবি, আমি বলছি তুই যাকে বিয়ে করবি তার মা মালটা কেমন আছে রে নুনু? আমাকে তো দেখতে হবে নাকি? হুম,
তুমি তুমি বাবা হয়ে এসব কথা বলছো?
বিয়ান বিয়ান মানে তো বুঝতেই পারছিস এখন বিভিন্ন রকম যেরকম হয়েছে। তুই ওর বেটিকে বিয়ে করবি ঠিকই, আর আমিও তো দেখবো আমার বিয়ানটা কেমন আছে। বিহানটা আমার কিন্তু চ্যাংচিঙ্গা চাই। বলবি তো হারাধন বাবু বল, তুই আজকে বড় আমাকে মলম লাগাচ্ছিস রে বা।
बहिया में कसी के सैया मारे लो कचा कच कच कच।